Welcome back to my channel habijabi রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো ও সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে অনেক দিন পরে তোমাদের সামনে চলে এলাম একটা অন্য কোনো রেসিপি নিয়ে। তো রেসিপিটা কি সেটা তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলো শুরু করে দিই। দেখো বন্ধুরা, এখানে একটা রুইয়ের পোনা। তো এই মাছটা আমি কেটে এই গরমে এত সুন্দর একটা হালকা পাতলা ঝোল করব, সেটা কি করে করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো মাছটা কিন্তু একদম জ্যান্ত মাছ নিয়ে এসে, তো এখন একটু মানে যেহেতু এখানে অনেকটা টাইম রয়েছে, আমার একটু কাটতে দেরি হয়ে যাচ্ছে, তাই আর কি আমি একটা কাজে ব্যস্ত ছিলাম। তো চলো মাছটা আমি কেটে ধুয়ে নিই, আর এটা দিয়ে এই গরমে পারফেক্ট একটা পাতলা ঝোল কিভাবে তৈরি করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। আর নতুন নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলে আসছো, দেখছো, টাচ করছো, বেরিয়ে যাচ্ছ, তাদের বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনটা অল করে দাও, যাতে প্রতিদিনের ভিডিও প্রতিদিন পৌঁছে যেতে পারে। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আমি কীভাবে এটা রেডি করি। তো তার আগে মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিই। তো দেখো বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে আমি তেলটাও দিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, বেশি গরম হয়ে গেছে, যার জন্য কড়াইটা লাল হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এখানে আমি নুন হলুদ দিয়ে মাছটা মেখে নিচ্ছি। দেখো আমি মাছটা ভেজে নিচ্ছি। চলো মাছটা ভাজা হোক। আর দেখো মেঘ করেছে, হাওয়া বইছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টি তো হচ্ছে না। মেঘ হয় কিন্তু বৃষ্টি হয় না। তো দেখো গরম কিন্তু আছে, মেঘ হলেও রোদ না থাকলেও গরমটা আছে। তো চলো মাছটা ভেজে নিই।
হুম হুম তো দেখো বন্ধুরা, আমি পটলগুলো ভেজে নিয়েছি, মাছটা তুলে নিয়ে তারপরে আলুগুলো ভেজে নিলাম একটু জিরে ফোড়ন দিয়ে, তারপরে আদা দিলাম, হলুদ দিলাম, নুন দিলাম, দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পটলটাও দিয়ে দিয়েছি দেখো, দিয়ে আমি ভালো করে আর একটু কষিয়ে নিলাম। এবার দেখো আমি এখানে জল ঢেলে দেব। একদম গরমের জন্য পারফেক্ট একটা ঝোল হবে। এবার আমি কাঁচা লঙ্কা চিড়ে নেব। তরকারিটা আমার ফুটে গেছে, এখানে আমি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, দিয়ে দিলাম। এবার তরকারিটাকে আমি ভালো করে জাল করে নেব। আর এদিকে দেখো আমি এখানে কিছু কি রেখেছি এগুলো বলো, তোমরা কি কেউ চেনো? এগুলো রেখেছি আমি পটলের লতা। তো পটলের লতাগুলো বেশ আঁকড়াগুলো আমি বেছে নিয়েছি, সরু সরু যে আঁকড়াগুলো বেছে আমি এখানে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি কেটে নেব। কেটে নিয়ে মাছের মাথাটা দিয়ে এটা দিয়ে একটা রেসিপি করব। আর তোমরা বন্ধুরা যারা মুখে একদম রুচি থাকে না, খেতে পারো না, খেতে চাও না, যে মুখে যাই খাচ্ছি ভালো লাগছে না, তারাই এইসব জিনিসগুলো একটু খেয়ে দেখো। আমি যেভাবে রান্না করি সেইভাবে রান্না করে অতি অবশ্যই তোমাদের ভালো লাগবে, আর মুখে রুচিটাও ফিরে আসবে। অনেকটা ভাতও খেতে পারবে, আবার মুখে রুচিটাও ফিরে আসবে। তো চলো তরকারিটা ওটা রেডি হোক, তারপরে আমি এটাই ফিরে আসছি। বন্ধুরা তরকারিটা আমার বেশ হয়ে গেছে, এবার আমি মাছটা দিয়ে দিলাম। এবার আমি হালকা একটুখানি আর ফুটিয়ে নেবো, কারণ মাছটা দিয়ে একটু জাল না দিলে পরে মাছের টেস্টটা আসবে না। দেখো বন্ধুরা তরকারিটা আমার রেডি হয়ে গেছে। এখন এখানে আমি জিরে ধনের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এইভাবে হালকা পাতলা ঝোল করো গরমে, আর খেয়ে স্বস্তি পাও। তো চলো এবার তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি।
এখানে আমি পটলের লতাটা করবো বলে এই জলটুকু দিলাম, খালি কড়াইতেই জল দিয়ে দিলাম। দেখো আমি নামিয়ে নিয়েছি, কত সুন্দর একটা তরকারি হয়েছে। দেখো গাছের একদম টাটকা পটল তুলে নিয়ে এলাম, আর এইভাবে হালকা পাতলা ঝোল দিলাম। তো এবার আমি এই পটলের লতাটা রান্না করব। দেখো যেভাবে রান্না করছি সেভাবে তোমরাও করো। এর মধ্যে এখন আমি নুন হলুদ দিয়ে দিচ্ছি। দেখো জলটার মধ্যে আমি নুন হলুদ সব দিয়ে দেব। দেখো আমি পটলের লতাগুলো কেটে নিয়েছি, এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এখান থেকে দেখো দুটো মাছে মানে মাছের মাথাটা দু টুকরো করা ছিল, তো সেটা আমি এখানে দিয়ে দিলাম। এবার এটা একটু আমি ঢেকে দেব। দেখো কত সুন্দর কালার হয়েছে, পুরো সবুজ। তো মাথাগুলো আমি একটু ভেঙে ঘেটে দেব। তোমরা এটা চুনো মাছ দিয়েও করতে পারো, চুনো মাছ দিয়ে করলে বেশ টেস্টি হয়। তো আজকে আমার কাছে চুনো মাছ নেই, তাই আমি এটা দিয়েই করছি। একটু রাঁধুনি ফোড়ন দিয়ে এটাকে দিয়ে দিলাম। তো ওটা তোমার মিস্টেক হয়ে গেছে, বাড়িতে সব লোক এসেছিলো, তো সবাই ছেলে মেয়ে এসেছিলো, ওই জন্য এটা দিলাম না। আর এটা তোমাদের মেন মেনু না, মেন মেনু হচ্ছে ওটা। তবে এটা যদি আর কখনো তোমরা দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের দেখিয়ে দেবো। তো দেখো এটা আমার পারফেক্ট রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। যারা এসব জিনিস ভালোবাসো তারা যদি দেখতে চাও আমাকে কমেন্টে জানিও, আমি অবশ্যই তোমাদের জন্য এটা দেখিয়ে দেবো। তো চলো নামিয়ে নিই। বন্ধুরা জাম জাম মাখা কে কে খাবে বলো?
নিচে নিচে খাও।
দেখো
বাপি এনেছে, বাপি এনেছে।
কি দারুণ এই জাম মাখা খাবো। চলো কে কে খাবে আমার সঙ্গে জাম মাখা খাওয়া শুরু করো।